গাইস, চলে এলুম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো ফার্স্ট টাইমই আজকে তোমাদের বিগ বিগ আপডেট দিতে চলে এসেছি। তোমাদের বিগ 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 আপডেটটা পেতে গেলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। এবং চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো, mohunbagan কে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, কিছুটা Derby নিয়ে আপডেট দেবো তোমাদের আবারও। তো চলো দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা। তো ফার্স্টেই যে আপডেটটা দেবো mohunbagan টিম নিয়ে, mohunbagan টিমে mohunbagan এর মিডফিল্ডের বস রাজা ফিরতে চলেছে। তো mohunbagan এর রাজা ফিরতে চলেছে, কে mohunbagan এর রাজা, কে বস? তো নিশ্চয়ই তোমরা জানো সাহাল আব্দুল সামাদ। একটা ম্যাচ বসেছে এবং সাহাল আব্দুল সামাদের হালকা চোট ছিল, সেই ক্ষেত্রে জামশেদপুর ম্যাচে সাহাল, আর নিশ্চয়ই তোমরা জানো ডার্বির জন্যই কিন্তু অ্যান্টোনিও লোপেস হাওয়াস সাহাল আব্দুল সামাদকে রেস্ট দিয়েছিল এবং সে কিন্তু তার চোট সারিয়ে দলে ফিরছে এবং ডার্বিতে তার ম্যাচ ডেবিউ অবশ্যই হবে, কারণ মিডফিল্ডের ভরসাযোগ্য প্লেয়ার সাহাল আব্দুল সামাদ। রাজা কেন বলছি, মিডফিল্ডের রাজা সাহাল আব্দুল সামাদ কেন বলছি? সাহাল আব্দুল সামাদ একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, মিডফিল্ডে কীভাবে খেলতে হয় না হয়, প্রতিটা বল কোথায় দিতে হয় না হয় সব জানে, নিজে একা কাটানোর ক্ষমতা রাখে, গোল করার ক্ষমতা রাখে সাহাল আব্দুল সামাদ ইন্ডিয়ার একটা বড় মানের প্লেয়ার যাকে বলা হচ্ছে। তো সেই সাহাল আব্দুল সামাদ কিন্তু আবারও mohunbagan দলে যোগ দিতে চলেছে, মানে রাজার মতো যোগ দিতে চলেছে। সেখানেই বলা যাচ্ছে mohunbagan এর রাজা ফিরছে, মানে বস ফিরছে। তো বস ফিরছেই বলেছি, কিন্তু রাজা বলেও আমি কথাটা তোমাদের সম্বর্ধনা দিচ্ছি। তো সাহাল আব্দুল সামাদ কিন্তু mohunbagan টিমে যুক্ত হচ্ছে, Derby ম্যাচ খেলবে বলে। নেক্সট আপডেট, জুয়ান ফেরান্ডো, mohunbagan এর এক্স কোচ জুয়ান ফেরান্ডোকে নিয়ে। তো জুয়ান ফেরান্ডো যেটা বর্তমানে শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টারে কিন্তু জুয়ান ফেরান্ডো নাকি কোচ হিসেবে যুক্ত হচ্ছে। অনেকেও বলতে চাইছে ইস্টবেঙ্গলে ইস্টবেঙ্গলের সমর্থকরা জুয়ান ফেরান্ডোকে চাইছে, কিছুটা ইস্টবেঙ্গল সমর্থকরা, কিন্তু পুরোপুরি যেটা জানা যাচ্ছে কেরালা ব্লাস্টারের নেক্সট সিজনে মানে পরের সিজনের কোচ হয়ে আসছে জুয়ান ফেরান্ডো। এই কথাটা কতটা শক্তি, মানে সত্যি কতটা কিছু বোঝা যাচ্ছে না, কারণ জুয়ান ফেরান্ডোর থেকেও ভালো কোচ কেরালায় যে আছে, তো সেক্ষেত্রে জুয়ান ফেরান্ডোকে সেই কোচ, কেরালার যে কোচ তাকে যদি মানে রিলিজ করে দেয় তবেই কিন্তু জুয়ান ফেরান্ডো নেক্সট সিজনে কোচ হয়ে আসতে পারবে। যেটা জানা যাচ্ছে কোচ হয়ে আসছে জুয়ান ফেরান্ডো, কিন্তু আমার তো মনে হচ্ছে খবরটা পুরোটাই ভুল, কারণ জুয়ান ফেরান্ডো কিন্তু কেরালার কোচ হয়ে আসছে না পরের মরশুমেতেও, কারণ কেরালার কোচ অসাধারণ কোচ আছে কেরালার।
কেরালার কোচ ইভান বুকোমানোভিচ দুর্দান্ত একটা কোচ, লড়াকু কোচ অবশ্যই আমরা জানি। তো তাকে হয়তো কেরালা ফ্যানেরা প্রচুর ভালোবাসে। তো কেরালা ফ্যান ফলোয়ার প্রচুর, যেমন mohunbagan ইস্ট বেঙ্গলের আছে, কেরালারও কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার আছে, সাপোর্ট দর্শক আছে। সেক্ষেত্রে জুয়ান ফেরান্ডো আসছে কতটা সত্যি এটা কিন্তু বোঝা যাচ্ছে না যতক্ষণ না নেক্সট সিজন আসছে। কিন্তু এখন এই খবরটা আমার পুরোপুরি মনে হচ্ছে ভুয়ো বলে, যতক্ষণ না সত্যতা এর বেরোচ্ছে। সেক্ষেত্রে জুয়ান ফেরান্ডোকে যে কোচ হিসেবে কেরালা নিয়ে আসছে এটা কিন্তু ভুয়ো খবর যতটুকু আমার মনে হচ্ছে। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা আমার ডার্বি নিয়ে, কিন্তু আগামীকাল সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই কিন্তু রিলিজ হয়ে গেল ডার্বি নিয়ে কি হচ্ছে না হচ্ছে। ডার্বিটা কিন্তু জামশেদপুর ওড়িশা কোথাও যাচ্ছে না, ডার্বিটা কিন্তু কলকাতাতেই হচ্ছে এবং রাত নটা থেকে হচ্ছে, যেটুকু খবর আছে রাত নটা থেকে হবে। এবং রাত নটা থেকে যদি হয় সেক্ষেত্রে লাইভ টেলিকাস্ট করতে পারবে না বলেই দিয়েছে। রাত আটটা থেকে যারা লাইভ টেলিকাস্ট করে তারা কিন্তু বলে দিয়েছে রাত আটটা থেকে যদি খেলা হয় তাহলে অবশ্যই আমরা লাইভ টেলিকাস্ট করব, রাত নটা থেকে হলে কিন্তু লাইভ টেলিকাস্ট আমরা করতে পারবো না, টিভিতে তো কেউ দেখতে পাবে না, যারা মাঠে থাকবে তারাই হয়তো খেলা দেখতে পাবে। সেই জন্যে দশ তারিখই ডার্বি হবে, কলকাতাতেই হবে, যুবভারতী ক্রীড়াঙ্গনেই ডার্বিটা হবে, পুরোপুরি কথা হয়ে গেছে। শুধুমাত্র কটা থেকে যে ডার্বিটা শুরু হবে সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। সেই কটা থেকে ডার্বি হবে, লাইভ টেলিকাস্ট তো দরকার, ডার্বি ম্যাচ লাইভ টেলিকাস্ট হবে না, খুবই খারাপ ব্যাপার। লোক যারা স্টেডিয়ামে যেতে পারবে না তারা টিভিতে দেখবে বলে অবশ্যই অধীর আগ্রহে বসে থাকবে। mohunbagan fan, east bengal fan, তারা যদি না লাইভ দেখতে পারে তাহলে অবশ্যই একটা খারাপ ব্যাপার। সেক্ষেত্রে টাইম জ্ঞানটা একটু মেনটেন হয়তো হতে পারে, যেটা নটা বলেছে সাড়ে আটটা কি আটটা করে দেওয়া উচিত, জানি না কতটা কী হবে, কারণ লাইভ টেলিকাস্ট নিয়েই একটু সমালোচনা চলছে। এটা পুরোপুরি ঠিক হয়ে গেলেই পুরো প্রবলেম সলভ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। আপডেটটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।